নমস্কার। আজ বিশেষ একটা বিষয় নিয়ে আমি কথা বলবো। আপনারা জানেন বাংলাদেশের কি পরিস্থিতি। আজ আমার সনাতনী হিন্দুরা যেভাবে নির্যাতিত হচ্ছে, মুসলিম ভাইদের উপরও নির্যাতন হচ্ছে, যারা আওয়ামী লীগ করছে বা করত তাদের উপর নির্যাতন নেমে এসেছে। কিন্তু হিন্দু ভাইদের দোষটা কোথায়? আজকে একটা অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, বাংলাদেশের কোথাও কোনো থানায় পুলিশ নেই, কোনো প্রশাসন নেই। আমি জানি না এইভাবে পৃথিবীর কোনো রাষ্ট্র চলতে পারে কি না, অভিযোগ করার জায়গা নেই। তবে আপনারা কি ভাবছেন বাংলাদেশবাসী? আপনারা কি ভাবছেন ওই সন্ত্রাসীরা আপনাদের বাংলাদেশের উন্নয়ন করবে? আমি একটা প্রমাণ দেব, সন্ত্রাসবাদের দ্বারায়, সন্ত্রাসীদের দ্বারায় কোনো দিন কোনো দেশের উন্নয়ন হতে পারে না। তার প্রমাণ কি জানেন? বলুন তো, বাংলাদেশ কোথার থেকে তৈরি হয়েছে? এই বাংলাদেশটা কি ছিল? ভারতকে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভাগ করে নিয়েছিল মুসলমান ভাইরা। তার একটা অংশ পূর্ব পাকিস্তান আর একটা অংশ পশ্চিম পাকিস্তান। আমরা দেখতে পেলাম যে সেই পশ্চিমিয়ারা কিভাবে বাঙালি হিন্দু, বাঙালি মুসলমান, এক কথায় বাংলা ভাষীদের উপরে কিভাবে তারা অত্যাচার করেছে। বাংলা ভাষাটাকেই শেষ করে দিতে চেয়েছিল। তাই হয়েছিল ভাষা আন্দোলন 21শে ফেব্রুয়ারি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার নেতৃত্বে সারা পূর্ব পাকিস্তানের আপামর জনসাধারণ সেদিন ঐক্যবদ্ধ হয়ে, হিন্দু মুসলমান সবাই ঐক্যবদ্ধ হয়ে হাতে হাত ধরে পশ্চিমীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। আর ভারতবর্ষ তাকে সাপোর্ট করেছিল। শুধু তাই নয়, ভারতের সেনারা গিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। ভারতের প্রচুর সেনা সেখানে শহীদ হয়েছিল। বাংলাদেশ স্বাধীন হল। এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে দেখুন দুটো দেশ হলো, একটা পশ্চিম পাকিস্তান, সেটা থেকে গেল, ভাগ হয়ে হলো বাংলাদেশ। আজকে বাংলাদেশ সেদিন কি ছিল?
আমার বঙ্গবন্ধুর বক্তব্য যদি আপনারা শোনেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। শুনুন কি বলছে।
সাহায্য পেয়েছি দুনিয়ার থেকে 309 কোটি টাকার সাহায্য, 167 কোটি টাকা আমি লোন করে আনছি, যা দিয়ে বাংলার মানুষকে বাঁচাতে চেষ্টা করেছি। এক আনার বৈদেশিক মুদ্রা আমাদের হাতে আমরা পাই নাই 7 কোটি লোকের জন্য। কোত্থেকে আমি দেব? যাও ভিক্ষা করে আনি, তাও চাটার গোষ্ঠী চাইতে খেয়ে ফেলায় দেয়, আমার গরিব পায় না।
এত চোরের চোর, চোর কোত্থেকে যে পয়দা হয়েছে আমি জানি না। পাকিস্তানের সব নিয়ে গেছে, কিন্তু এই চোরটুক থুয়ে গেছে আমার কাছে।
শুনলেন তো, কিছুই নেই, সব নিয়ে গেছে ওরা। বাংলাদেশ আমাদের যা আছে তাই নিয়ে কিন্তু আমাদের এখানেই উন্নয়ন করতে হবে, বেঁচে থাকতে হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার যে স্বপ্নের সোনার বাংলা, তাকে গড়তে দেওয়া হলো না। 1975 সালে সপরিবারে নিধন করা হলো। তারপর ধীরে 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 এক একজন করে রাষ্ট্রনায়ক পরিবর্তন হয়ে হয়ে বঙ্গবন্ধুর কন্যা রূপে গুণে মহিধন্যা অনন্যা, তিনি যখন হাতে নিলেন বাংলাদেশের শাসনভার, তার প্রথম পদক্ষেপই হল সন্ত্রাসবাদকে ধ্বংস করা, জেহাদিদের এবং যুদ্ধ অপরাধীদের ধরে ধরে ফাঁসির কাষ্ঠে চড়ানো। যে রাজাকারের দল, তারা পশ্চিমিয়াদের সঙ্গ দিয়েছিল, তাদের ধরে ধরে ফাঁসির কাষ্ঠে তুলে বাংলাদেশকে সন্ত্রাস মুক্ত করে তুলেছিল কে? আমাদের মুজিব কন্যা শেখ হাসিনা। তাই তো সারা পৃথিবীর বুকে বাংলাদেশ এমন একটি দেশ হয়ে উঠেছিল, ছোট্ট হলেও সকলের আদরণীয় দেশ, এতে কোনো ভুল নেই। কিন্তু পাকিস্তান আজও তারা ভিখারি। কেন? তারা সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেয়, সন্ত্রাসীদের তৈরি করে, সন্ত্রাসবাদের ঘাঁটি বলে চিহ্নিত হয়েছে পাকিস্তান। এই জন্য তাদের উন্নয়ন নেই। তাদের জনগণ রাস্তায় নেমে বলছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজি যদি আমাদের অন্তত কয়েকটা বৎসর শাসনভার গ্রহণ করতেন, তাহলে আমরা না খেয়ে মরতাম না। করোনাকালীন অবস্থায় ভারতে একটা মানুষও না খেয়ে মরেনি। আর পাকিস্তানের দিকে তাকিয়ে দেখুন, কিভাবে সেখানে দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে, কি হাহাকার। কারণ তাদের টাকা তো শেষ হয়ে যাচ্ছে সন্ত্রাসবাদ পুষতে পুষতে। আর মুজিব কন্যা হাসিনা, সে সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেয়নি। আজ সেই হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে আসতে হয়েছে। আপনারা ভেবেছেন বাংলাদেশবাসী ভালো থাকবেন? কোনো দিন থাকতে পারেন না। ভেবেছেন উন্নয়ন হবে? কোনো দিন হতে পারে না। এরা মুরগি চুরি করতেও ছাড়েনি, ছাগল চুরি করতেও যারা ছাড়েনি, এরা মুসলমান। মুসলমান কখনো এরকম হতে পারে না। কাজী নজরুল ইসলামও মুসলমান ছিলেন। কত বড় বড় মুসলমান, তারা সারা পৃথিবীতে বাংলার মুখ উজ্জ্বল করেছে তারা। ভারতের একজন রাষ্ট্রপতি আব্দুল কালাম সাহেব, তিনিও তো মুসলমান ছিলেন, তাই না? আপনারা জানেন এ কে ফজলুল হক, তিনিও মুসলমান ছিলেন। কত ভালো ভালো মুসলমান ছিলেন। এই যে যে মুরগি চোর, ছাগল চোর, লুঠেরা, খুনি, ধর্ষণকারী, এরা কোনোদিন মুসলমান হতে পারে না, পারে না। আর এরা যদি ছাত্র আন্দোলনের নামে দেশের দায়িত্ব নিতে চায়, তাহলে এরা হচ্ছে সন্ত্রাসবাদী, জামাত ইসলাম, জামাতি, জেহাদি। এদের দ্বারাই কখনো বাংলাদেশের উন্নয়ন হতে পারে না। বাংলাদেশের উন্নয়ন করতে গেলে চাই মুজিব কন্যা হাসিনাকে, চাই একটা শান্ত সরকারকে, চাই সন্ত্রাসবাদ বিহীন একটা শান্ত পরিবেশ গঠনকারী সরকারকে। কি করে পারবে? ওখানকার সেনাপ্রধান তিনি সব দলকে ডাকছেন, আওয়ামী লীগকে ডাকছেন না। এই জন্য বাংলাদেশের ভবিষ্যৎ অত্যন্ত ঘোরালো, অত্যন্ত ভয়ঙ্কর। বাংলাদেশবাসীর সামনে নেমে আসছে হাহাকার, দুর্ভিক্ষ। দেখবেন কি অবস্থা হয় ওই সন্ত্রাসবাদকে প্রশ্রয় দিয়ে। আগামীতে আরও বলবো, আপনারা তাকিয়ে থাকুন আমার দিকে। আমি নূতন নূতন তথ্য আবিষ্কার করে আপনাদের সামনে তুলে ধরব।